বন্ধুরা, বলুন তো এটা কি? এটা হচ্ছে আমসত্ত্ব। তো আম এনেছিলাম বাড়িতে, তো আম রাখার তো আর জায়গা ছিল না, তো নিজেই ইচ্ছে করে ভাবলাম যে একটু আমসত্ত্ব দিই। তো দিয়েছি। আকাশটা ভালো ছিল না বলে সম্পূর্ণরূপে একদম শুকাতে পারিনি। তো এখন ওঠানোর চেষ্টা করছি, দেখি বন্ধুদের আশীর্বাদে উঠাতে পারি কি না। তো দিয়েছি, আরও কিছু দিয়েছি, তো দেখা যাক এটা ওঠাতে পারি কি না। আমার মনে হয় শুকিয়েছে, কিন্তু আর একটা রৌদ্র পেলে হয়তো ভালো হতো। আর একটা রৌদ্র পেলেই ভালো হতো। উঠে যাচ্ছে বন্ধুরা, কিন্তু কষ্ট হচ্ছে। কালারটাও সুন্দর হয়েছে। জয় বজরংবলী। দেখা যাক বন্ধুদের আশীর্বাদ কতটা আমার কাছে, বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে। জয় শ্রীরাম। সাম্য সদাশিব, সাম্য সদাশিব। দেখা যাক বন্ধুরা, হয়েই গেছে আর একটু। সাম্য সদাশিব, সাম্য সদাশিব। তো বন্ধুদের আশীর্বাদে হয়তো উঠাতে পারলাম। আর একটা রৌদ্র পেলে পারেই হয়তো একদম শুকিয়ে যেত। দিয়েছি বন্ধুরা, দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে, বলবো কি আর, দারুণ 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 একটা সেন্ট বেরিয়েছে। তো পারি, সব কিছু করতে পারি বন্ধুরা। একটা দেখি মানে দেখাতে পারলাম দেখেই হয়তো ভাবছেন যে আর দেইনি, তা না, রোদে শুকাতে পারিনি, বৃষ্টি হচ্ছে। দেখুন আরেকটার পজিশান, এটা আমি সাকসেস বন্ধুদের আশীর্বাদে। Thank you বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমি এটুকু করতে পারলাম। অশেষ ধন্যবাদ। খুব খুশি, আমি নিজেও খুশি, মানে কি বলবো, প্রচণ্ড খুশি যে আমি একটা জিনিস করেছিলাম, সেটা আমি সাকসেস করে উঠাতে পেরেছি। তো আরেকটা আছে, এটার পজিশনও জানি না এটাকে উঠাতে পারবো কি না। আরও কয়েকখানা থালা দিয়েছি। যখনই সময় পাই তখনই একটু না একটু কিছু করি আর কি, করার চেষ্টা করি। তো দেখা যাক বন্ধুদের আশীর্বাদে এটা কি হয়। একটু চওড়া করে উঠালে দেখতে ভালো লাগে। দারুণ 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 একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, আমের যে গন্ধটা সেটা বেরিয়েছে। তো বন্ধুরা, এটাও উঠে যাচ্ছে। তো সব ভগবানের আশীর্বাদ। জয় বাবা বজরংবলী। সাম্য সদাশিব, সাম্য সদাশিব, সাম্য সদাশিব, সাম্য সদাশিব, সাম্য সদাশিব। বন্ধুদের হয়তো দেখাতে পারলাম এটা আমসত্ত্বটা আমি কিভাবে দিয়েছি, শুনলে অবাক হয়ে যাবেন। আমের তো ছড়াছড়ি লেগে গেছে বাড়িতে। তো সেদিন মানে আম এতগুলো বাড়িতে এনেছি, তারপরেও মানে বাজার গেলে আমার কিনে আনার খুব মানে খুবই ইচ্ছে করে। বাজার মানে কি বলবো, যদিও বন্ধুরা মানে উঠেছে না, এতটা আনন্দ পেয়েছি। তো এটাকে আমি ঠিক করে উঠাতে পারছি না, যেহেতু উঠে গেছে। তো পরবর্তী স্টেপ হয়তো পরেরগুলো আরও ভালো করে উঠাবো। তো বাজারে গেছিলাম, তো বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি। তো মা খুব সুন্দর চাটনি করে, যেটা খেলে মানে সব খাবার পরে একটু চাটনি খেলে খুব ভালো লাগে। তো আম নিয়ে এসেছিলাম, তো সেদিন কাটবো, কেটে শুকাতে দেবো, তো দেখি যে পেকে গেছে। তো কী করব, অনেক কষ্ট করেছি যদিও, এটাকে বানাতে অনেক কষ্ট করতে হয়েছে। মিক্সিতে প্রথমে কাটলাম, কেটে নিয়ে তারপরে মিক্সিতে একদম সুন্দর করে পেস্ট করে নিলাম। তারপরে সেটাকে আবার চালনিতে ছাঁকলাম যেন আঁশগুলা না থাকে। তারপরে সেটা থালার মধ্যে দিলাম। তো মা তো বলছিল শুকাবে না, এখন দিস না, নষ্ট হয়ে যাবে। তো বন্ধুদের আশীর্বাদে হয়েছে, যতটুকু হয়েছে তাতেই আমি খুশি। Thank you বন্ধুরা। তবে এটার থেকে এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। আশা করি এর পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব। Thank you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এর পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। Thank you, good night.